আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটি lithium phosphate battery 40 ampere, 40 ampere 12 volt. আর এখানে আইপিএস আছে 800 ওয়াট লোড ক্যাপাসিটি, 1000 ভোল্ট। আর এখানে একটি মিটার নিয়েছি। এই ব্যাটারিটি দেখব যে একটি কম্পিউটার এবং দুটি এনার্জি লাইট এবং মনু রাউটার আর একটি কম্পিউটার বক্স টোটাল কতক্ষণ ব্যাকআপ নিতে পারে। বর্তমান চার্জিং অবস্থায় আছে 14.72 ভোল্ট, 71 72 এখন শো করতেছে। তো কারেন্টের লাইনটি আমি অফ করে দিই। হ্যাঁ, এখন অফ করে দেওয়ার পর ভোল্টেজ হলো 14.12, 11 এরকম, মানে ধীরে ধীরে কমতেছে। এখন আইপিএস মোডে আসছে আইপিএসটি। এখন কমপ্লিটলি আছে, এটি অন করব। স্টার্ট করলাম। আর এই বাতি, দ্বিতীয় বাতি চালু করে দিলাম। এই পাশে দেখতেছেন একটি, এই পাশে একটি। বাতিগুলি 15 ওয়াট করে 30 ওয়াট আছে। কম্পিউটারটি অন হতেছে। এখান থেকে বক্সের সার্কিট ট্রান্সফরমার, এই পাশে বক্স, সবগুলি চালাবো একসাথে, দেখি কতক্ষণ ব্যাকআপ পায়। কম্পিউটারটি অন হতেছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বর্তমান সময় 11টা 5, অর্থাৎ 11টা 5 বাজে। বাকি সময়টা আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখেন 13.4, মানে 13 ভোল্টের উপরেই আছে এখন পর্যন্ত। আইপিএস চালু করানোই আছে। আর এতক্ষণ চালানোর পরে টাইমটা দেখি 11টা 58, 58, হ্যাঁ 58, প্রায় 1 ঘন্টা চালানোর পরও 13-র উপরেই আছে।